এবার যদি ফার্স্ট হতে পারি তাহলে একবার নতুন রং করবো।
এই মামা যেন শীতকালে না মরে, আবার শীতে যাইতে লাগে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজ কিন্তু সকাল সাড়ে নটা থেকে ভিডিওটা শুরু করলাম। এদিকে তো তোমাদের দাদাভাই অফিস চলে গেছে, আর আমি পুচকুকে খাওয়াচ্ছি আর আমি চা বিস্কুট খাচ্ছি। তোমাদের দাদাভাই না আজ চা বিস্কুট খায়নি, কারণ তোমাদের দাদাভাই সকালে উঠে এখন বলছে লেবু জল খাবে, আর সে কারণে কিন্তু চা বিস্কুটটা খায়নি। আর ওই জন্যই কি করব, আমার তো চায়ের নেশা, চা না খেলে তো আমার চলবেই না, কারণ সকালে আর বিকালে আমার দুবেলা কিন্তু দুধ চা লাগে। আর সেই জন্যই আমি একাই চা বানিয়ে খেয়ে নিচ্ছি। দেখো একা একা কারোরই খেতে ইচ্ছা করে না যে কোনো জিনিসই, জানো তো, তো খেতে হবে, একার ঘর কি আর করা যাবে বলো। আর সে কারণেই কিন্তু আমি চা বানিয়ে নিয়েছি একার জন্য, আর আমরা কিন্তু খেয়ে আমি চা খাচ্ছি আর পুচকুকে কিন্তু খাইয়ে দিচ্ছিলাম। এদিকে দেখো অনেকটা সময় কিন্তু অতিক্রম হয়ে গেছে, কারণ আমি কিন্তু রান্নাঘরে চলে গিয়েছিলাম আর তোমাদেরকে কোনো কিছু দেখাতে পারিনি ক্যামেরা অন করে, কারণ পুচকু একটু ওয়ার্কারে ছিল আর আমি ততক্ষণে ভেবেছিলাম একটু তাড়াহুড়ো করে কাজটা করে নিই। আর তাড়াহুড়ো করে কাজ করতে গেলে বুঝতেই পারছো ক্যামেরা অন রেখে আমি করতে পারবো না, কারণ ভীষণ তাড়াতাড়ি করে কিন্তু অনেকটা কাজ আমি এগিয়ে রেখেছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো পুচকু এদিকে একটু ছ্যান ছ্যান করছে, কারণ অনেকক্ষণ যেহেতু ওয়ার্কারে বসিয়ে রেখেছিলাম। আর একটা ব্যাপার হয়ে গেছে কি জানো তো, পুচকুকে আমি জুতো পরিয়ে সবসময় কিন্তু ওয়ার্কারে বসাই, কারণ আমাদের মানে মেঝেটা প্রচুর ঠান্ডা, আর সেই জন্যই কিন্তু ওকে মুজো আর জুতো ছাড়া কখনো আমি মাটিতে রাখি না। আর কি বলতো, কখন যে জুতোটা খুলে গেছিলো, আর ওই খুলে পা একেবারে ঠান্ডা হয়ে গিয়েছিলো জানো তো, একদম ঠান্ডা। আর প্রচুর আমার টেনশান হয়ে গেছিলো যে কিভাবে ঠান্ডা লেগে গেলে তো মুশকিল হয়ে যাবে, কারণ দেখো এখন তো সিজনটা এরকম ঠান্ডা আর গরম, ঠান্ডা আর গরম। তো যাই হোক, পাটা প্রচুর ঠান্ডা হয়ে গেছিলো আর আমি টেনশানে পড়ে গেছিলাম। এখন দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে দেখো পুচকুকে কোলে নিয়ে কিন্তু আমি রান্না করছি। কি আর করা যাবে, ওই বললাম একার ঘর করতেই হবে, ওর সাথে বসে থাকলে তো হবে না বলো, আমাকে তো রান্নাটাও করতে হবে। এদিকে ওর প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি ওর জন্য, আর ওদিকে কিন্তু আমি মাছের ঝোল করছি। আজকে কি রান্না করছি বলো তো, শুধু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করছি, কারণ দেখো আমরা দুজন খাবো, আর দুপুরবেলা আমি একা খাবো, তোমাদের দাদাভাই আসবে সেই রাতে, রাতে খাবে। আর সে কারণেই কি বলো তো শুধু মাছের ঝোলে আমার হয়ে যাবে। আর রাতে যদি সেরকম কিছু ভাজা পোড়া করতে হয় করব। আর এদিকে দেখছো আমি কিন্তু ধনে পাতা কেটে রেখেছি। কি বলো তো পুচকুকে নিয়ে কখন কি করতে হয়, কখন মানে ও ছ্যান ছ্যান করবে, ওকে কোলে নিয়ে যাতে আমি রান্না করতে পারি, সেই জন্য আমি সব রেডি করে নিয়ে তারপর কিন্তু আমি রান্না করি। যাই হোক, এখানে দেখো একটু মাছের ঝোলটা না একটু শুকিয়ে গেছিলো, আর তার মধ্যে দেবো ফুলকপি আর মাছ, তাহলে বুঝতে পারছো কতটা জল টেনে যাবে। আর সেই জন্যই না আমি একটু গরম জল বসিয়েছি কেটলিতে, যে গরম জলটা কড়াইতে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, মানে পাঞ্চা হয়ে যাবে না, যেরকম আছে জল দিলে অসুবিধা নেই, অল্প করে একটু জল দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু পুচকুর ভাত হয়ে গেছে, আর আমি কিন্তু হাঁড়ি বসিয়ে বসিয়ে দিয়েছি আমাদের ভাতের জন্য।
তো যাই হোক, তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, এখন কিন্তু আমি রান্না করছি আর আমি কিন্তু ভিডিও দেখি তোমাদের ব্লগ ভিডিও প্রত্যেকের আমি ফুল ওয়াচ দিই, বিশ্বাস করো চাই না করো, কিন্তু আমি কমেন্ট করব, লাইক করব, দুটোই করব, আর ভিডিও দেখব ফুল। কারণ আমি না আমার মন মনে কোনো হিংসা রাখি না। আমি জানি যে আমি যেই জায়গাটা ফিল করি যে আমারও সবাই ভিডিও দেখুক, আমাকেও সবাই ভিউজ দিক, সাপোর্ট করুক, অবশ্যই তোমরাও কিন্তু সেম চাও, তাই না বলো? আর সে কারণে আমি যেহেতু ফিল করি আমার কষ্টটা, আমি কিন্তু তোমাদেরও বুঝতে পারি যে তোমরাও চাও ওরকম, আর সেই কারণে কিন্তু আমি তোমাদের ফুল ওয়াচ দিয়ে যাই। এবার জানি না তোমরা কি করো। যাই হোক, রান্নাঘর দিয়ে চলে আসলাম। এখন ঘরে পুচকুর স্নান করানোর সময় হয়ে গেছে। রান্না তো আমার মোটামুটি কমপ্লিটই হয়ে গেছে, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু আমি বিছানাটা পরিষ্কার করে নেবো। পুচকুকে স্নান করানোর আগে ডেলি এই নিয়মটা আমাকে পালন করতে হয়, ভয় পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু পুচকুকে আমি স্নান করাই। আর এদিকে তো এই বেডশিটটা অনেক দিন হয়েছে পেতেছি, বেডশিটটা আমার চেঞ্জ করতে হবে, কিন্তু সময় পাচ্ছি না জানো তো যে চেঞ্জ করব। যাই হোক বন্ধুরা, তোমরা পাশে থেকো এটাই চাইবো, তোমরাও আমায় সাপোর্ট করো, তোমরাও আমায় ভালোবাসা দাও, আমি তোমাদের অবশ্যই ভালোবাসা দিই, এমনকি দিয়েও যাব, মনে কোনো হিংসা রাখবো না। আমি জানি তোমরা সবাই আমার ভিডিও ফুল ওয়াচ করো না, দেখো ফুল ওয়াচ করলে না বোঝাই যায়, আমাকে সেইভাবেই কিন্তু ওয়াচ টাইমটা দেবে, ঠিক আছে? আর দেখলেই বোঝা যায় যে কারা ফুল দেখে কারা দেখে না। যাই হোক, এক একটা দিদিভাই আছে, আন্টি আছে যারা আমার ভিডিও পুরো দেখে। হ্যাঁ, এমনকি কি বলো তো, আমি কিন্তু সবার ভিডিওতে কমেন্ট করব। তোমরা যখন ভাববে যে আমি ছোট কমেন্ট করলেও কিন্তু কমেন্ট করব যে না আমি তোমাদের ভিডিও দেখেছি, ফুল ওয়াচ দিয়েছি, এইটুকু বিশ্বাস রাখো তোমরা। আমি কমেন্ট না করে যাব না, কারণ কমেন্ট না করে গেলে আমি বুঝবো যে তুমি আমার ভিডিও দেখোনি। কি বলো তো, একটা ছোট কমেন্ট হলেও তোমরা করে যেও, যদি আমার ভিডিও দেখে থাকো ছোট কমেন্ট করো। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের একটা কথা বলবো, ঠকিও না, ঠকালে সেরকম বন্ধুত্ব ভালো থাকে না। না ঠকিয়ে তোমরা সাপোর্ট করে যাও। আমি যে সাপোর্টটা করি তোমাদের ঠকাই না, আমি বিশ্বাস মানে বিশ্বাস করি যে তোমরাও আমার সাথে ওরকম করবে না। হ্যাঁ, তো যাই হোক, যারা যারা দেখোনি দেখোনি, আমি কিন্তু এখানে দিদিভাইদের স নামগুলো আমি জানি, কিন্তু এখন আমি মনে করতে পারছি না দেখে তোমাদের বলতে পারছি না। আমি কিন্তু সকলের ভিডিও দেখি, তোমরা এইটুকু বিশ্বাস রেখো, আর ফুল ওয়াচ দিই। যাই হোক, এখানে দেখো বিছানা আমি ঝেড়ে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, আর আমি কিন্তু ভয়েস দিচ্ছি, পাশে কিন্তু পুচকু রয়েছে, আর ভয়েসে কিন্তু শোনা যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কি আর করা যাবে বলো। পুচকুকে রেখে আমি তো আলাদা ঘরে যেতে পারবো না, আর আমার মাইক্রোফোনও নেই যে তো ঠিক করে মানে কথাবার্তা মানে ভয়েসটা ভালো আসবে আর কি, বাইরের কোনো কিছু ক্যাচ করবে না। তো পুচকু যখন রয়েছে সামনে একটু তো অসুবিধা হবেই বলো, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এখানে দেখো আমি কতদিন, দুদিন তিন দিন হয়ে গেছে আমি এগুলো কিন্তু জামা কাপড়গুলো বাপের বাড়ি দিয়ে কেচে নিয়ে এসেছিলাম, আর অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, শীতের জামা কাপড় বুঝতেই পারছো, আর ওর বাস্কেটটাতে না পুরো ভরে গেছে, বাস্কেটে একটুকুও জায়গা নেই। আর সেই জন্যই না ব্যাগ থেকে কোনো জামা কাপড় বের করিনি, ওরকমই রেখে দিয়েছিলাম। তো এখন যা ওয়েদার, রাতের বেলা গরম লাগছে, দিনের বেলা মানে হালকা ঠান্ডা লাগছে, আবার গরম লাগছে, এরকম করে করে পুচকুরো কিন্তু যেন ঘামিয়ে যাচ্ছে। আর সেই জন্যই ভয়ও লেগে যাচ্ছে যে ঘামটা বসে আবার না শরীর খারাপ করে। বাচ্চাদের তো এই একটা জিনিস, ঠান্ডা গরম লেগে যায়। আর সেই জন্য ভেবে ভেবে কুল পাচ্ছি না যে কী জামা পরাবো, কী জামা পরাবো। দেখতে পাচ্ছ আমি তো প্যাকেটটা নিয়ে ভেবেই যাচ্ছি যে কী জামা পরাবো। এরপরে হয়তো এটাও পরাবো না, এটা আমি চেঞ্জ করে নেব। আর পুচকুকে নিয়ে মানে ওদিকে পুচকুকে ওয়ার্কারে বসিয়ে রেখেছি, ও দুষ্টুমি করছে, আমি তাই বারণ করছি। আর এদিকে ভেবে যাচ্ছি কিন্তু আমি একা একাই যে কী করব, কী জামা পরাবো। আর দেখো চেয়ারটা অগোছালো হয়েছিল, সমস্ত কিছু পুচকুর জিনিসপত্র কিন্তু এই চেয়ারে রাখা হয় জানো তো, কারণ বিছানা ঝাড় দেওয়ার সময় সব চেয়ারে ফেলে দিই আর চেয়ারটা যায় ভরে। আর প্রত্যেক দিন এইভাবেই কিন্তু আমার চেয়ারটাও পরিষ্কার করতে হয়। যাই হোক, এখন তো শীত চলে গেছে, সোয়েটারগুলো লাগবে না, কিছু লাগবে না। একটা সোয়েটার কুর্তি আছে যেটা আমি সবসময় পরি, দেখো ওই একটাই আমি পরি, কারণ এখন যেরকম ঠান্ডা সেই ঠান্ডাতে চলে যায়, অত জ্যাকেট লাগেই না, শীতের সেরকম জিনিস ভারী বোঝা কিছু লাগে না। তো ওগুলো সরিয়ে রাখবো, গুছিয়ে রাখছি, চেয়ারটা ফাঁকা করব বলে। কী বলতো, সামনে যা থাকলে না দেখবে যতই মানে জিনিস বেশি হয়ে যায়, তাই না? সামনে চেয়ারটা যেহেতু থাকে আমি কিন্তু সব চেয়ারের মধ্যে রেখে দিই। তারপরে একটা সময় আসলে পুচকু যদি ওয়ার্কারে থাকে কিংবা ঘুমোয় আমি কিন্তু পরিষ্কার করে নিই। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখো, আমার সাথে থেকো। আর অবশ্যই তোমাদের বলবো, যারা যারা ভিডিও দেখছো তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, ঠিক আছে? কারণ লাইক কমেন্টে এঙ্গেজমেন্টটা বাড়ে। আর আমিও তোমাদেরকে লাইক কমেন্ট দিও আর দিয়ে যাব। আমি জানি না কারা কারা আমার ভিডিও দেখো চাই না দেখো, আমি কিন্তু তোমাদের ভালোবাসা দিয়ে যাবো অবিরাম, আর সবসময় তোমাদের পাশে থাকবো। তোমরা পাশে থাকবে কি না থাকবে সেটা তো তোমাদেরই ব্যাপার, কারণ আমি তো তোমাদের মানে আমি তো দেখতেও যাব না, বলতেও যাব না। আজকে বললাম, কেউ কিছু খারাপ মনে করো না, আজকে আমি মন থেকেই বললাম, কারণ ভাবলাম যে না তোমাদের কাছে একবার বলা যাক, হুম তাই আমি কিন্তু বললাম। কারণ আমার জিনিসটা খুব খারাপ লাগে জানো তো, যে আমি সবার ভিডিও দেখি, ফুল ওয়াচ দিই, পাশে থাকি, তোমরা থাকো না, তোমরা পাশে থাকো না, তোমরা মানে ফুল ওয়াচ দাও না, আর সে কারণেই কিন্তু
কষ্ট হয় আর কি। তো যাই হোক, এখন পুচকুকে রেডি করিয়ে দিলাম, কারণ ভাত হয়ে গেছে, আমি মারটা গাড়বো, তার জন্য ওকে নিয়ে তো গালতে পারবো না, তাই ওকে ওয়ার্কারে বসিয়ে কিন্তু আমি ভাতের মার গাড়বো। যাই হোক বন্ধুরা, হিংসে না করে সবাই একসাথে এগিয়ে চলি, তাহলে তো আমাদেরই জয় হবে বলো। কে দেখলো কি না দেখলো সেটা না, আর কি করা যাবে বলো। যে যার মতন ভিডিও রেগুলার ছাড়ো, এটাই বলবো। আর হিংসে না করে আমরা জয়ের পথে এগোবো।
তো এক প্রকার রান্নাবান্না হয়ে গেল, তারপরে কিন্তু পুচকুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তার সাথে সাথে আমিও কিন্তু খুব তাড়াতাড়ি করে স্নান করে খেয়ে দিয়ে ওর পাশে একটু শুয়ে পড়েছিলাম, মোবাইল ঘাঁটছিলাম। কারণ ও যখন ঘুমোয় আমার তখন সাথে সাথে তো আর ঘুম আসে না বলো, আমি একটু মোবাইল ঘেঁটে নিই তারপরেই শুয়ে পড়ি। কিন্তু আজ পুচকু কিন্তু বেশিক্ষণ যেন তো ঘুমোতে পারিনি, কারণ পাশাপাশি কত অনেকগুলো বাচ্চা আছে আমাদের, তো তারা একটু খেলতে বেরিয়েছিল আর ওই আওয়াজেই কিন্তু পুচকু উঠে গেছিলো। তাই আর কি ভাবলাম যে একটু ও বাড়িতে যাই, যখন ঘুম থেকে উঠে গেল আর ঘুমোবে না, আমি তো সন্ধেবেলা যাই, আর তোমাদের দাদাভাই কিন্তু অফিসে রয়েছে, বলেছে যে আসতে একটু লেট হবে, আর সেই জন্যই ভাবলাম না আগে আগেই বেরিয়ে যাই একটু দুপুর থাকতে থাকতে। তার জন্য কিন্তু ঘুম থেকে উঠে গিয়ে বিছানা তুলে নিলাম, আর এখন কিন্তু পুচকুকে রেডি করাবো। আর হ্যাঁ, আমার মেজদিও আসবে, আর মেজদি আসলে একটু গিয়ে মানে একটু গল্প টল্প করি, ভালো লাগে। তাই মেজদি তো দুপুরবেলার সময় হয়, মেজদি দুপুরবেলাতেই আসে, আর ওই কারণেই আরও যাওয়ার ইন্টারেস্টটা বেশি তাড়াতাড়ি করে। তো যাই হোক, একদিকে পুচকুকে রেডি করাচ্ছি, তারপরে কিন্তু আমি রেডি হব। আর ওর দেখো না কি জামা পরাবো বুঝতে পারছি না, ভিত মানে কি বলবো আর কি, ঘরের ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এবার ভাবছি যে বাইরে বেরিয়ে যে কীরকম ওয়েদার থাকবে মানে বোঝা মুশকিল। কিন্তু জানো তো বাইরে এতটা গরম ছিল মানে বুঝতে পারিনি, ঘরে ঠান্ডা ঠান্ডা ছিল, আমি জামা কাপড় পরিয়ে নিয়ে যখন বাইরে বেরিয়েছি, আমি তো মোটা একটা সোয়েটার পরিয়ে নিয়েছি, তো দেখতেই পারছো, তো নিয়ে গিয়ে বেরিয়েছে তখন দেখি প্রচুর গরম, কোনো রকমে বাড়ি গিয়ে তাড়াতাড়ি করে তারপর ড্রেসটা ছাড়িয়ে দিয়েছিলাম জানো তো। আর এদিকে ওকে কিন্তু রেডি করে ওয়ার্কারে বসিয়ে দিয়েছি, কারণ কটা বাসন ছিল দুপুরবেলার খাওয়ার বাসনগুলো, তো সেগুলো আর কি মেজে নিচ্ছি। আর আমার অবস্থাটা তো দেখতেই পারছো, আমার চুল কীরকমভাবে বেঁধেছি আমি, তো কি আর করা যাবে বলো। কোনো রকমভাবে ওকে রেডি করিয়ে বুঝতেই পারছো একটু সময় ওকে রাখছি ওয়ার্কারে, ও এখন কিন্তু ওয়ার্কারে বেশিক্ষণ থাকে না, আর সেটাই হয়ে গেছে আমার প্রবলেম কাজবাজের আর কি। তো যাই হোক, এইভাবেই ওকে রেখে আমি তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিচ্ছি। তারপরে কিন্তু ওর খাবারগুলো রেডি করে আমাকে নিতে হবে, ব্যাগ গোছাতে হবে, মানে যাই হোক না কেন একবেলার জন্য যাই হাফ বেলার জন্য যাই, ওর জন্য বাচ্চা থাকলে বাচ্চার জন্য অবশ্যই দুটো তিনটে জামা এক্সট্রা নিতে হবে। কী হয়েছে জানো তো, এর আগের দিন আমি বাড়িতে গেছিলাম, তখন না মানে একটা জামা পরিয়ে নিয়ে গেছিলাম, সেই দিদি লাড্ডু খাইয়েছিল, একটুখানি মুখে দিয়েছিল, বমি করে একাকার করেছে, বমি করে পুরো জামা প্যান্ট সব ভিজিয়ে দিয়েছিল। তারপরে কি করব, আমি তো ও বাড়ি থেকে সব জামা নিয়ে চলে এসেছি, একটাও জামা কিন্তু ও বাড়িতে রাখিনি। আর কি করব, আমি তো দিশেহারা হয়ে গেছি। তারপরে ভাবলাম ওই আমাদের পাশের বাড়ি একটা বাচ্চা মেয়ে আছে, ওর জামা আমি জানো তো আমি ওকে পরিয়ে নিয়েছিলাম। ওটা পরানোর পরে তারপরে জল খাওয়াতে গেছি, জলের বোতলে এমনভাবে একটা টিপ দিল যে জল সব ওর গায়ে পড়ে গেল জানো তো। আবার একটা ড্রেস পাল্টে আবার ওর কাছ থেকেই আবার একটা ড্রেস নিয়ে চলে এসেছিলাম। তো এই জন্যই আজকে গুছিয়ে দু তিনটে ড্রেস এক্সট্রা আমি নিয়ে যাচ্ছি। তো দেখো বেরিয়ে গেছি আমি আর পুচকু। তারপরে তো দেখলাম আমারও খুব গরম লাগছিলো, পুচকুরও খুব গরম লাগছিলো। তারপরে দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর এখানে কিন্তু পুচকু আর ওর দিদি, এই যে এই দিদিরই ড্রেস পরিয়েছিলাম, এরা কিন্তু ঘুরছে, মানে হাঁটছে, হাঁটি হাঁটি পা পা করছে। ওকে তো সাথে সাথে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। আর এই দেখো মেজ দিয়ে এসছে, আর এখানে সব দিদিরা রয়েছে। চলো গল্প করি, তারপরে দেখতে থাকো তোমরা।
আচ্ছা, আমি অনেকদিন বাদে সাইকেল চালাচ্ছি প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে পুচলুর সাইকেল।
আনো আগে।
দেখো এই সাইকেলটায় দেখলাম উঠে একটু দেখি পা পাচ্ছি। চলো গাইজ একটু চালিয়ে আসি। ও সাইকেলটা কিন্তু দারুণ, একদম আওয়াজ নেই।
চলো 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 চলো। হুম,
এ
এবার যদি ফার্স্ট হতে পারি তাহলে একবার নতুন রং করবো।
আরে আবার ঢুকে দিও না।
সেই সেই আর এক পাক চালাবো।
ঠিক আছে তুমি চালাও।
দাঁড়া,
A few moments later.
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমকাল ভালো না বলো?
মোটে গরমকাল ভালো না, শীতকালে ভালো।
এই হচ্ছে শীতকালের পার্টি আর হচ্ছে গরমকালের পার্টি।
শীতকালে সেজে গুজে, গরমকাল খুব ভালো, সবাই ঝর্ণা পিছনে, তাই গরমকাল ভালো লাগে।
হ্যাঁ সেজে গুজে আরে ফোটা আছে বলবার গরমে গরমে ওই যে চুল আটকায় যাবে ঘাড়ের মধ্যে, ইস বাবা কি ঘিন্না কি ঘিন্না, ঘাম হয় না, কিছু হয় না,
বোটে না নাম লেখা, তারপরে খেয়ে দে সবকিছুতেই আরাম। হ্যাঁ, যাদের ঘাম হয় না, আমাদের ঘাম হয় না, আমাদের টেনশন নাই।
ঘাম হয় না আমাদের।
সবার ঘাম হয়, ঘাম হয় এ কথা বলতে গরমে।
চেন হয় না। আমার জ্বালা পোড়া করে বৌদি বলে কি আমার গা জ্বালা পোড়া করে আমি আজকে মনে জল ঢালবো, গায়ের মধ্যে জল ঢালবো, সে গরমের মধ্যে এরকম হয়, শীতেও হয় গরমেও হয়।
এই এই বিজয় আজকে বলছে রাতে পান্তা ভাত জল ঢালা ভাত খাবে, আলু সিদ্ধ খাবে, আলু ভাজা খাবে। হ্যাঁ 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 না, ঠান্ডা লাগলে লাগলো, তাও গরমকালে একদম বাজে বাজে।
এ বৌদি গরমে তো খ্যাক খ্যাক হয়, গরমে তো খ্যাক খ্যাক করে, ওইটা নরমাল ব্যাপার।
শীতকাল ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ এরকম তারপর শীতকালে একটা তরকারি রান্না করা সুবিধা, সুবিধা শান্তা
ভুল করছো। সব শান্তি শীতকালে, রাইতা শান্তি, ঘুমায়া শান্তি, ঘুইরা শান্তি।
তারপরে শীতকালে হচ্ছে সারা পশ্চিমবঙ্গ হচ্ছে ফ্রিজ, সারা পশ্চিমবঙ্গ ফ্রিজ।
হ্যাঁ অল ইন্ডিয়া।
আর বিছনা গুছাও, বিছানা পাতো, গরম পড়লে না, গরম পড়লে একটা সুবিধা কি গয়া গেল, কি হবে কম্বল সকালবেলায় বলবি না অবধি ঘুমাইলো না, এই পা পা।
হ্যাঁ কি আনন্দ, কি আনন্দ। কম্বল নিয়ে এরা হচ্ছে কুইরা পার্টি, তার মানে এরা কুইরা পার্টি। ও বৌদি, তার মানে এটা কুইরা পার্টি, তার মানে এটা কুইরা পার্টি, এদের খাটনি লাগে।
হ্যাঁ, তারপর না আমি কুড়ে কুড়ে গরমকাল হলে আমার টেনশন হয় মায়ের নিয়ে।
আমার তো কম্বলের তলায় শোবো, আহ কি আরাম।
ওরা কি এই শোনো, গরমকালে মায়ের কি টেনশন হয়, মা শরীর খারাপ করে, কি গরম তারপরে মা মাসি ব্রেন স্ট্রোক হয়, মাসি মাসি শ্বাসকষ্ট হয়, মা তাহলে ছিল না, তাহলে হয় নাই তো, মরে নাই তো।
আহারে এগুলো কুইরা লক্ষণ বলে আরাম। হ্যাঁ আছে। ছিল না, শ্বাসকষ্ট ছিল না, আমার মরে না, গরমেই বলবে।
আবার নিজেরাই বলে এই মামা যেন শীতকালে না মরে, আবার শীতে যাইতে লাগে।
যারা ওরা বলছে, আমি তো বলি নাই।
না, মামা শীতকালে যেন রাত্রে না মরে, তাহলে দুপুরে মরো কেন?
আমার তো সব সময় ভালো।
সকাল আর রাত আর দুপুর, আর গরমকালে অল টাইম যখন মরো।
না এই রাতে কেন সকালে মরতে তো ভালো, রাত্রে মরবে কোনো গ্যারান্টি আছে নাকি?
রাতে বলে এই না, এই শোনো, রাতে বলে এরকম চোখের মধ্যে চার হাত পকে একটা বয়ে
হ্যাঁ
এখানে শীতকাল আর
আগুন পোষায় গরমের
এখন সেই ঠান্ডা
গরমকাল নিয়ে
জন্য
পড়ে
ঝামেলা
না,
নাই,
হচ্ছে। ওদের শীতকাল
গরমকাল
আগুন
পছন্দ আর ওদের
শীতকাল
পোহাবে। আমি তো জীবনে পোহাইলাম
গরমকাল পার্টি, মানে
আগুন পোহাবার
না।
এই নিয়ে
হ্যাঁ
মতন যায় না, আগুন
তর্কাতর্কি চলছে
হ্যাঁ বৌদি, আমি তো জীবনে
পোহাই যায় না,
প্রচুর।
পোহাইলাম না।
কারণ শীতের রাতে একটা সময় বাসন মাজি শ্বাসকষ্ট আর হচ্ছে সর্দি কাশি থুয়ে দেয়া ঘাম অনেক ভালো।
শ্বাসকষ্ট, আমি তো আমি তো জীবনে আগুন পোহাই।
হ্যাঁ শীতকাল।
এতক্ষণ ঝগড়া করার পর এখন দেখো আমরা ঝালমুড়ি খাচ্ছি মাখা, দোকান দিয়ে কিনেছি আর কি, বেশ ভালো হয়েছে মাখাটা। ব্যাপারটা হয়েছে কি, শেষের পথে মনে পড়লো, আর এরা তো ঝগড়া করে ক্লান্ত হয়ে গেছে, এখন খাচ্ছে। দেখো গরম আর শীত, শীত গরম, আমরা পার্টি। যাই হোক, তো আজকে তোমাদের দাদাভাই রাস্তা অনেকটা লেট হচ্ছে, সাড়ে নটা বাজবে আস্তে আস্তে। আর আমি এখানে এসে ড্রেস চেঞ্জ করেছি, এত বাজে ওয়েদার, হুম, ঠান্ডা গরম ঠান্ডা গরম এই করে বাচ্চাদেরও ঠান্ডা লাগে জানো তো। যাই হোক, এখন সাড়ে নটা বাজবে, তারপর তোমাদের দাদাভাই আসবে, বাড়ি যাব, কখন আসবে সেই চিন্তাই করছি জানো তো।
তা তুই কি চাস, তোর কি পছন্দ, ঠান্ডা না গরম বল?
আমার আমি তোরে বলবো না আমার আমার গরমকালই ভাল লাগে।
তোর ফাইনালটা না, আমার ছেলের আবার বসন্তকাল পছন্দ।
ও ছেলের আবার বসন্তকাল পছন্দ।
ও বসন্তকাল মানে ও ছেলে ছেলে তো দু নম্বরই।
দু নম্বরই ছেলে, দু নম্বরই।
বসন্তকাল বলে গেলে ছেলে দু নম্বরই হবে না। শীতকালের মতন কোনো কালই হবে না শীতকালে।
বল কার কার পছন্দ শীত আর যে তোমাদের কোন কাল পছন্দ তোমরা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কোন কাল পছন্দ। দেখি গরমে ভোট বেশি পড়ে না শীতে বেশি ভোট পড়ে।
গাইজ এখন বাজে হচ্ছে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এলো পৌনে দশটা নাগাদ। তো কথা বলতে বলতে এখন বাড়ি এলাম, এই জাস্ট ঢুকলাম আমরা বাড়িতে। আর পুচকু ওদিকে দেখো, ওমা, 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 ওই দেখো দেখো পর্দা ধরে টানাটানি করছে, দেখেছো? দেখো পর্দা ধরে টানাটানি করছে। যাই হোক চলো, এখন কিন্তু পুচকুকে তাড়াতাড়ি করে খাওয়াবো, আর এটুকুই কাজ, তাড়াতাড়ি করে খাওয়াবো। আর আমাদের তো ভাত টাত কিছু করতে হবে না, কারণ সবই করা আছে, শুধু এখন ওকে খাওয়াবো, তারপর আমরা খেয়ে শুয়ে পড়বো। চলো, আর দাঁড়া শোনা পড়ে যাবি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, বাই বাই।